প্রতিদিন সকালের মতো বাবা আজও তার সন্তানকে পড়তে বসিয়েছে। নিজে অশিক্ষিত হলেও তার কাছে যেন শিক্ষার গুরুত্ব অনেক বেশি।
বাবা, তুই ভালো করে পড়াশোনা কর, আল্লাহ চাইলে তুই অনেক বড় হবি।
বাবা, আমি তোমাকে বড় হয়ে অনেক টাকা দেব, তোমার আর কোনো কষ্ট থাকবে না।
বাবা, আমার টাকা পয়সার কোনো দরকার নাই, তুই পড়াশোনা করে মানুষের মতো মানুষ হয়, এটা আমার জন্য বড় পুরস্কার।
প্রতিটা বাবা তার সন্তানকে নিঃস্বার্থভাবে লালন পালন করে থাকেন। সন্তানের সুখই যেন তার সুখ।
বাবা আয়, ভাত খাবি না?
রাখো এখন, পরে খাবো।
আয় বাবা, ঠান্ডা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খেয়ে নেই।
বললাম না এখন খাবো না, তুমি আমার কথা বুঝতে পাও না?
বাবা পরে কাজ করিস, এখন এখন খেয়ে নে।
যাও যাচ্ছি কি, বারবার বলতেছি আমি খাবো না, তুমি কানে কম শোনো নাকি? আমি এখানে একটা ইম্পর্টেন্ট কাজ করতেছি আর তুমি আমার বারে বারে বিরক্ত করতেছো, যাও।
বর্তমান সময়ে পিতামাতার প্রতি রাগ দেখানো যেন নিত্যদিনের অভ্যাস। অথচ কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা তোমাদের বৃদ্ধ পিতামাতার প্রতি উফ শব্দটিও করো না।
বাবা সব সময় এসব বিষয় নিয়ে পড়ে থাকে, আমি কি এখন ছোট? না, এভাবে এখানে আর থাকা যাবে না, আমাকে অন্য কোথাও শিফট করতে হবে। তোমার আধিক্যতা আর ভালো লাগছে না, চলে গেলাম বিদেশে, তুমি থাকো তোমার সংসার নিয়ে।
বাবা যাস না বাবা, যাস না বাবা, যাস না বাবা, বাবা যাস না আমাকে ছেড়ে বাবা।
সন্তান বড় হয়ে যাওয়ার পর ছোটবেলার মতো বাবার সেই একই ভালোবাসা সন্তানের কাছে এখন বোঝা মনে হয়। সেই একই ভালোবাসা সন্তানের কাছে এখন বিরক্তির কারণ।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে, কিছুক্ষণ পর আবার কল করুন। ধন্যবাদ।
সালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি বাবা।
শফিকুল ভাইয়ের খবর কি? খোঁজ খবর নেয় না বুঝি?
বাবা ও তো খুব ব্যস্ত, সেই জন্য মনে হয় আমার খোঁজ খবর রাখতে পারে না। যাই হোক, দোয়া করি ও যেখানে থাক আল্লাহ তাআলা তাকে ভালো রাখে।
বাবার হৃদয় সাগরের মতো। সন্তানের দেয়া প্রতিটি কষ্ট বাবা মুহূর্তেই ভুলে গিয়ে সন্তানের জন্যই দোয়া করতে থাকে।
চাচা, আপনার তো অবস্থা বেশ একটা ভালো না। ডাক্তার তো বললো আপনি নাকি অনেক বেশি চিন্তা করেন। আপনি এত চিন্তা করেন কেন?
বাবা আমি কি আর আমার চিন্তা করি, আমার একটা মাত্র ছেলে, আল্লাহ জানে সে কোথায় আছে, কেমন আছে।
দেন থেকে আমি একটু ফোন দিয়ে দেখি, ধরে না না, ফোন তো ধরতেছেই না। তাহলে আমার ফোন দিয়ে একটু আমি বাইরে যা ট্রাই করে দেখি।
আচ্ছা বাবা দাও।
হ্যালো শফিকুল ভাই,
জি ভাই।
আপনাকে তো আপনার বাবার ফোন দিয়ে অনেকবার ফোন দেওয়া হয়েছে, আপনি তো ফোন ধরেনই।
ও, আমি তো ব্যস্ত ছিলাম তো, ওই জন্য ফোন ধরতে পাইনি।
তো আপনার বাবা তো অনেক অসুস্থ, আপনি যদি একটু আসতেন, কখন কি হয় তা তো বলা যায় না।
হ্যাঁ, বাবা অসুস্থ? এখনই আমি যাইতেছি।
আমি অন্যায় করেছি বাবা।
বাবার হৃদয়ের ব্যথা কখনোই দেখা যায় না, কিন্তু তার নিঃস্বার্থ ভালোবাসা আমাদের সব সময় ঘিরে রাখে। কিন্তু আমরা কয়জনই বা সেই ভালোবাসার গুরুত্ব দিতে জানি? যখন আমরা বুঝতে পারি তখন অনেক দেরি হয়ে যায়। তাই আজই ফিরে যাই, আজই বলি, বাবা, আমি যদি কখনো তোমার হৃদয়ে ব্যথা দিয়ে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক। জাযাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।